আচ্ছা, এটা পিউ জুতার মতো।
এটা আমার দোকানের সিল, হ্যাঁ দোকানের সিল।
হ্যাঁ, গাউছিয়া, গাউছিয়া, এটা পিউ জুতার মতো, তিনটা কালার হবে, কালো চকলেট, তিনটা কালার হবে।
হ্যাঁ, এটা তিন কালার আছে, নেভি ব্লু, কালো, চকলেট। হ্যাঁ, তিনটা কালার হবে।
প্রাইসটা কত হবে?
প্রাইসটা হবে আপনার একুশশো টাকা। দুইশো পঁচিশ, চটি দুইশো পঁচিশ।
আচ্ছা, কত?
এটা আবার একটু বেশি, এটা দুইশো পঞ্চাশ টাকা।
এটা বেল্ট, এটা যেহেতু বেল্ট আছে, বেল্ট আছে।
বেল্ট আছে, হুম, এটা দুইশো পঞ্চাশ টাকা।
ভৈরবে আরেকটা জিনিস কি, যে পিউ জুতার যে ফ্যাক্টরি এবং বাংলা জুতার ফ্যাক্টরি, এগুলি শত শত ফ্যাক্টরি আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো গাউছিয়া সুজ হাজী বশীর প্লাজা মার্কেটের বিখ্যাত একটি দোকান। আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে। আমরা আজকে রোজার তিন রোজা, তিন রোজা না আজকে তিন রোজা, তৃতীয় রোজা। আমরা চেষ্টা করবো আপনাদেরকে রোজার উপলক্ষে যে সকল সুন্দর সুন্দর ডিজাইন উনি তুলেছেন সেগুলো দেখানোর জন্য। সামনে ঈদ আসছে, ঈদ উল ফিতর এবং রমজান উপলক্ষে যে সকল সুন্দর জুতার গুচ্ছ আছে সেগুলো আপনারা দেখবেন এবং দাম সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই একটু ফ্যান অফ করে দিবেন নি। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো হয়, আপনি ভালো আছেন?
ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। আমাদেরকে একটু দাওয়াত দেন, আপনার দোকানে কিভাবে আসবো এটা বলেন।
সবাইকে ঈদের শুভেচ্ছা, অগ্রিম ঈদের শুভেচ্ছা। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল এবং উত্তরবঙ্গ থেকে যদি সিলেটের কোনো গাড়ি থাকে ডাইরেক্ট, তাহলে বাসে বাসে তাহলে ওই ভৈরব নামাই দিবে।
বাসে, বাসের কথা বলতেছেন? জি জি,
আর ট্রেনে আসলে ঢাকা থেকে সিলেট বা চিটাগাং ট্রেন, যে কোনো ট্রেন সিলেট চিটাগাং যাক, ভৈরব হয়ে যাবে।
অথবা ময়মনসিংহের ট্রেন, না ময়মনসিংহ বলতে কিশোরগঞ্জের ট্রেন।
হ্যাঁ, ময়মনসিংহের ট্রেন, কিশোরগঞ্জ, হ্যাঁ কিশোরগঞ্জের ট্রেন, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কিশোরগঞ্জের ট্রেন। হ্যাঁ, আমি একটু কই সুপ্রিয় বন্ধুরা, আপনারা যারা বাসে আসতে চান আপনারা শুধু একটু জানবেন আপনার শহর থেকে অথবা আপনার কাছাকাছি শহর থেকে সিলেটের কোনো বাস আছে কিনা।
বাস আছে এখানে।
সিলেটের বাস যদি থাকে, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া এসব এলাকার বাস থাকে, অথবা ভৈরবের সরাসরি বাসও অনেক আছে, সেগুলো আপনারা ভৈরবের যে দুর্জয় মোড় যে বাস স্ট্যান্ড আছে সেখানে আপনারা নেমে যাবেন যদি বাসে আসেন। আর সিলেটের বাস আছে কিনা এটা জানবেন। শুধু আপনার বাস স্ট্যান্ডে গিয়ে বলবেন যে ভাই সিলেটের বাস আছে কিনা। আর সিলেটের বাসে যদি থাকে সেক্ষেত্রে আপনি বলবেন যে আমি ভৈরব বাজার নামবো। আর যদি সিলেটের বাস না থাকে সেক্ষেত্রে আপনি ঢাকা আসবেন, ঢাকা থেকে ভৈরবের বাস আছে বা ব্রাহ্মণের বাস আছে, সিলেটের বাস আছে, যে কোনো বাসে আপনি ভৈরব নামতে পারবেন। ট্রেনে আসলেও আপনি ভৈরব বাজার নামবেন। আর চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ অথবা সিলেট থেকে সরাসরি আপনি ভৈরব স্টেশনে নামতে পারবেন, রেল স্টেশনে। তা আপনারা রেলে এবং বাসে দুইভাবেই ভৈরব আসতে পারবেন। আর আসলে ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে সেখানে আপনারা কল দিবেন যে ভাই আমি তো ভৈরব এসে পড়ছি, আমি কীভাবে আপনার দোকানে আসবো। আর সেটা আপনাকে একটু বলি, ভৈরব উপজেলা সদরের উত্তর পাশে হাজী বশীর প্লাজা মার্কেট, বশীর প্লাজা মার্কেটের ভিতরে দোকানটির অবস্থান গাউছিয়া সুজ। তো ঠিক আছে মামুন ভাই, আমরা জুতা দেখি আসেন। আর সুপ্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনো সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। আমরা জুতা দেখি বা এটা কি শিলের মাল না?
আমার সিলের মাল, ফুল গ্যারান্টি। হুম, ফুল গ্যারান্টি।
আচ্ছা, এটা ইন্ডিয়ান জুতার মতো ডিজাইনটা, ইন্ডিয়ান ডিজাইন।
হ্যাঁ, ইন্ডিয়ান জুতার মতো, এবং তিন মাসের গ্যারান্টি।
হ্যাঁ
সুইটটা এলে নতুন।
আচ্ছা, এটা পিউ জুতার মতো।
এটা আমার দোকানের সিল। হ্যাঁ, দোকানের সিল।
হ্যাঁ, গাউছিয়া, গাউছিয়া, এটা পিউ জুতার মতো, তিনটা কালার হবে, কালো চকলেট, তিনটা কালার হবে।
হুম, হ্যাঁ, এটা তিন কালার আছে, নেভি ব্লু, কালো, চকলেট। হ্যাঁ, তিনটা কালার হবে।
প্রাইসটা কত হবে?
প্রাইসটা হবে আপনার একুশশো টাকা, একশো পঁচাত্তর টাকা জোড়া।
একুশশো টাকা ডজন, একশো পঁচাত্তর টাকা জোড়া। এটা কি বক্স ছাড়া?
বক্স আলাদা। হ্যাঁ, বক্স আলাদা, আলাদা নিতে পারবে।
বক্সটা যদি নিতে চায় আলাদা নিতে পারবে, নিতে পারবে।
হ্যাঁ, বক্সের দাম দেড়শো টাকা, একশো আশি টাকা,
বক্সের দাম কত পড়বে? একশো আশি টাকা বা দেড়শো টাকা এরকম, বক্সের যে কোয়ালিটি সেই অনুযায়ী।
দেড়শো টাকা। হ্যাঁ, কোয়ালিটি অনুসারে।
আচ্ছা ঠিক আছে, তাহলে একশো পঁচাত্তর টাকা জোড়া,
একশো পঁচাত্তর টাকা আলাদা জোড়া।
জোড়া তিনটা পড়বে, তিনটা হবে কালার, তিনটা কালার হবে, ঠিক আছে।
তিনটা কালার, হ্যাঁ, চকলেট, নেভি ব্লু, কালো।
নেভি ব্লু এবং কালো, তিনটা কালার। জি, এটা সিলের মাল না?
এটা আমার সিলের মাল। জি জি, চামড়া দুশো বিশ টাকা জোড়া।
এই কি চামড়া? চামড়া দুশো বিশ টাকা জোড়া।
হুম, ফুল গ্যারান্টি, তিন মাসের ভিতরে সুইটটা এবার নতুন।
আচ্ছা, দুশো বিশ টাকা জোড়া, ফুল গ্যারান্টি।
জি, এই যে গাউসিয়া সুজ শিল মারা আছে।
হ্যাঁ গাছ, হ্যাঁ জি, তাহলে তিন মাসের গ্যারান্টি আছে, দুশো বিশ টাকা জোড়া হবে।
হ্যাঁ হ্যাঁ, জোড়া হবে।
আর কোনটা কোনটা চামড়া এখানে?
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন আছে, আছে তিনটা ওপাশে আছে।
আচ্ছা, ওই পাশেও আছে না? আচ্ছা, তো এগুলো এই চামড়া, যেগুলি চামড়া দুশো বিশ টাকা জোড়া মোটামুটি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চামড়া চামড়া। হ্যাঁ, জি জি, এটা হলো ফালি।
ফালি,
হুম,
সুন্দর জুতাটা,
এটা দুইশো পঁচিশ টাকা জোড়া।
দুশো পঁচিশ টাকা জোড়া। এটা কিন্তু ডিজাইনটা সুন্দর হয়েছে না?
হুম, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
এটা একটু পাটি বানিয়ে মতো হয়েছে। দুশো, হ্যাঁ
এটাও গ্যারান্টি, যদিও আমি ডাইসে এটা এখনো হইতে পারে, সিজনের জন্য ডাইস মারতে পারতেছে না, কিন্তু মালের গ্যারান্টি দায় দায়িত্ব আমি নিতে পারবো।
জি, দুশো পঁচিশ টাকা জোড়া, দুশো পঁচিশ টাকা জোড়া।
দুশো পঁচিশ টাকা জোড়া, মাল ফুল গ্যারান্টি।
হ্যাঁ, আপনি পেছনেরটা আমি একটু এই পাশে দেখি, আপনি একটু মুখটা দেন যে এখানেও কি এই এই দুই ফিতার কি দুশো পঁচিশ?
হ্যাঁ, দুইশো পঁচিশ, ছটি দুইশো পঁচিশ।
আচ্ছা, কত এটা বেল্ট?
এটা আবার একটু বেশি, এটা দুইশো পঞ্চাশ টাকা।
এটা যেহেতু বেল্ট আছে, বেল্ট আছে।
বেল্ট আছে। হুম, এটা দুইশো পঞ্চাশ টাকা, মাল ফুল গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
আর এইগুলোর মধ্যে যে আমার সিলের মধ্যে বললাম ছয় নয় বড় এক সাইজ, তিনটা সাইজ, বড় ছয় নয় এক সাইজ।
জি জি, দুশো পঁচিশ, জি, এক তিন। আচ্ছা, কোনটার দামটা কত?
হ্যাঁ, বড় পড়বো একুশশো টাকা, আর ছয় নয় পড়বো দুই হাজার বা উনিশশো পঞ্চাশ, আর এক সাইডটা পড়বো সতেরোশো টাকা।
আসেন ভিতরে আসেন, ভিতরে আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সতেরো গ্যারান্টি দিবেন, তিন মাসের মধ্যে ছুটলে আপনার, ছুটলে আপনি চেঞ্জ করে দিবেন।
মাল পেস্টিং ফুল গ্যারান্টি। হ্যাঁ, ছুটলা আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমার এক ভাই আছে, আপনার আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
আপনি
আপনারা শুধু ইউটিউবে দেখি, আজকে দেখি নাই, কথা শুনি, মানে মোবাইলে দেখছি।
মানে আমাকে দেখেন নাই, আমার কথা শুনেন শুধু। হ্যাঁ হ্যাঁ,
আজকে ফার্স্ট, মানে যতদিন না আসি পরে চিন্তা করি যে Jubaer ভাইয়ের সাথে দেখা হবে না, আজকে ইনশাল্লাহ দেখা হয়ে গেল।
দেখা হবে কিনা, দেখা হবে কিনা, হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনার আপনার নাম কি?
আলহামদুলিল্লাহ। আমার নাম শামীম,
শামীম ভাই, বাড়ি কোথায়?
কাপাসিয়া আড়াল বাজার।
কাপাসিয়া,
গাজীপুর।
জি, গাজীপুর।
গাজীপুরে। গাজীপুরে। যাই হোক, আসেন তো অনেকদিন যাবৎ ভৈরব, কেমন লাগে ভৈরবের পরিবেশ কেমন?
হ্যাঁ হ্যাঁ, বড় অনেক আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো না?
জি
মানে তুলনামূলক তো আপনার জুতার প্রাইস যেমন তেমন একটা আছে, পাশাপাশি মানুষ তো ভালোই, মানুষগুলো যারা দোকানদার আছে তারা ভালো না?
হ্যাঁ, মানুষ ভালো, দোকানদার আছে, স্বাভাবিক ভালোর মধ্যে একটু খারাপ থাকবে, স্বাভাবিক, একই রকম।
ভালো, হ্যাঁ, তা তো থাকবেই, সারা বাংলাদেশে একই রকম অবস্থা, তবুও ভালো ব্যবসা হিসেবে তো ওরা ভালো ভালো।
তবু ভালো, হ্যাঁ, ব্যবসায়িক হিসেবে ভালো।
হ্যাঁ, কোনো ইয়া নাই যে যে ভৈরবের মানুষ, অনেক সময় তো আমরা শুনি দূর থেকে যে ভৈরবের মানুষ খারাপ, কিন্তু না, এরকম না।
না না না, এরকম না,
ব্যবসায়ী যারা আছেন এরা অনেক ভালো। আর বিশেষ করে হ্যাঁ হ্যাঁ বিশেষ করে
থাকবে।
খারাপ সব দেশে
বিশেষ করে ভৈরব হচ্ছে এমন একটি উপজেলা যে বাংলাদেশের অনেক জেলা শহরের থেকে অনেক উন্নত ব্যবসা বাণিজ্যের জন্য। এখানে জুতার ব্যবসা আছে, পাশাপাশি অনেক ব্যবসা আছে যেগুলো সারা বাংলাদেশে একদম একটা নাম করা পজিশন নিয়ে রাখছে ভৈরব।
জুতার ব্যবসা তো নতুন, মুদির ব্যবসা বা ওই গ্রসারি ব্যবসা তো
হ্যাঁ, নতুন। হ্যাঁ হ্যাঁ
আবার
আগে থেকে,
জি জি হ্যাঁ
জুতার ব্যবসা মোটামুটি ভৈরব সব
আরোদের
হ্যাঁ
জায়গা থেকে এগিয়ে, অনেক
ব্যবসা আগে থেকে।
হ্যাঁ ভৈরবের মতো এত দোকান তো একসাথে এত দোকান নাই।
নাম হয়ে গেছে।
ভৈরব হচ্ছে, ভৈরবে চার পাঁচটি মার্কেট মার্কেট আছে শুধু পাইকারি জুতা বিক্রি করে, এবং ধরেন আরো বেশি হবে বা বেশি হবে, এক হাজারের উপর হবে, এক হাজারের উপর হবে দোকান আছে শুধু পাইকারিতে জুতা বিক্রি করেন।
পাঁচ সাতশো দোকান আছে, হাজারের কাছে, হাজারের
এবং ভৈরবে আরেকটা জিনিস কি, যে পিউ জুতার যে ফ্যাক্টরি এবং বাংলা জুতার ফ্যাক্টরি, এগুলি শত শত ফ্যাক্টরি আছে।
সব বাংলাদেশের ভৈরবে, বেশিরভাগই ভৈরবে।
হ্যাঁ, তো ঠিক আছে শামীম ভাই, আপনি কেনাকাটা করেন, কেনাকাটা করেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দেখেন না পছন্দ হয় কিনা, দেখেন না, দেখেন।
ভাই পছন্দ হয়
আমাদের সামনে শামীম ভাই আছে, উনি গাজীপুর কাপাসিয়া থেকে এসেছেন। আর আমাদের চ্যানেলের একজন উনি দর্শক, উনি রেগুলার ভিডিও দেখেন, হ্যাঁ সাবস্ক্রাইব করেছেন উনি।
আপনার সাবস্ক্রাইব
তা আমরা আসলে চেষ্টা করি তথ্য দেওয়ার জন্য। সারা বাংলাদেশে আমরা আমাদের ভিডিওর যারা কাস্টমার আছেন তারা আসবেন ভৈরব, একবার হলে আসবেন। আসলে পরে আপনারা বুঝতে পারবেন যে ভৈরবের কন্ডিশন কেমন, ভৈরবের থেকে জুতা নিতে চাইলে কীভাবে নিতে পারবেন, সেই বিষয়গুলো আপনারা জানতে পারবেন। আর কেউ যদি সরাসরি আসতে না চান সেটারও কোনো সমস্যা নেই, ভিডিও স্ক্রিনে একটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, সেখানে সেই নাম্বারে কল করবেন। কল করলে আপনার প্রত্যেকটি জুতা আলাদাভাবে দেখতে পারবেন, বুঝতে পারবেন, কোনো সমস্যাই হবে না ইনশাল্লাহ।
সিল ছাড়া কোনো গ্যারান্টি দিবেন না, এমনি মোটামুটি ভালো দেখে নেবেন। আমার তো সিলেটে আমি গ্যারান্টি দিয়ে দুটা গেলাম
দুটা কালার না,
মানে সিলেটটা হলো কি, ওনারা এটা বইলা বানায় যে আমার এটা আমাকে সিল দিয়ে দেবেন, আমার জুতাটা ভালো করে বানাই দিবেন।
বান্ধা দিবেন, হ্যাঁ
আর সিলেট ছাড়া হলে তো এটা মানে যে কেউর কাছ থেকে আসতে পারে, হ্যাঁ আসতে পারে,
ওটা আস্থা দেওয়া দেওয়া যায়, গ্যারান্টি দেওয়া যায়।
তবু একবারে কোয়ালিটি খারাপ না।
কত বলে দিচ্ছেন?
ইয়া মামুন ভাই, এটার দামটা বলে দেন।
এটা একুশশো দেন, দুই হাজার দেন, দেন বেশি।
কম রাখা যাবে?
এটা
আচ্ছা দেন।
নামান, নিচে নামাই ফেলেন এটা, হ্যাঁ নামাই একটা জায়গাতে রাখেন।
এটা
আমাদের মামুন ভাই, উনি গাউছিয়া সুজ, ওনাদের যে দোকানের যে নামটা, আমরা চেষ্টা করি আপনাদেরকে সকল সময় আপনাদের সাথে থাকতে। আমাদের চেষ্টা থাকে যে সুন্দর জুতা দেখাতে, জুতার দাম সম্পর্কে একটা ধারণা দিতে। আমাদের চেষ্টা এই কারণে যে আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, আপনারা যাতে কোনোভাবে প্রতারিত না হন, আমাদের সেই চেষ্টা থাকে।
এটা ছয় পিস।
আর যারা ভিডিওর দর্শক আছেন, যারা আসবেন, তারা অবশ্যই কোনো না কোনোভাবে রেফারেন্স দিবেন যে আমি কিন্তু ভিডিওর দর্শক, আমাকে আপনারা কোনোভাবে ঠকাবেন না। অবশ্যই ঠকাবে না, এমনিতেই ঠকাবে না, তবুও একটা বলার জন্য।
না না, একুশশো কোনো সমস্যা না, একুশশো কোনো
এটা ঠিক আছে
মোটামুটি ভাই, সিলেটটা ছাড়া কোনো গ্যারান্টি দিব না, বাকিটা আপনি দেখে নেবেন, বুঝছেন না?
সুন্দর সুন্দর জুতা আছে।
হ্যাঁ দুইটা, হুম কালো।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর জুতা।
হ্যাঁ আপনি একটা একটা করে লাইন দেখালেন, সব তো তো দাম দর করে এলাম।
হ্যাঁ কত সুন্দর জুতা দেখেন। আচ্ছা ঠিক আছে, ওকে। এই দেখেন কত সুন্দর সুন্দর জুতা, দেখেন কত সুন্দর জুতা।
ভাই চলবে না এটা?
না, এইবার এই পঁচিশটা পঁচিশটা
এটা
ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন।
না লাগবে না, সমস্যা না।
এটা এটা
এই কুচি যে যে ধরছিলেন, হ্যাঁ দুই
হ্যাঁ কুচি জুতাটা, হ্যাঁ সুন্দর।
কত হইলে?
একবারে তেত্রিশ,
এটা
এটা ছয়ত্রিশ, তিনশো টাকা দেবো। একই দাম, হ্যাঁ একই দাম।
এখানে ছেলেদের জুতো আছে অনেক।
হ্যাঁ এটি সিলের মাল, সিলের মাল।
হ্যাঁ সিলের মাল না? হ্যাঁ প্রত্যেকটি তিন মাসে তিন মাসে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গাউছিয়া সুজ, এটা হ্যাঁ এটা গাউছিয়া সুজ, হ্যাঁ এটা না, এটা না, ওই যে হ্যাঁ হ্যাঁ গাউছিয়া তিন মাসের গ্যারান্টি।
এই যে এটা না, আচ্ছা ঠিক আছে। এই যে হ্যাঁ দেখছি এটা আছে, এই যে
হ্যাঁ এই যে এটাও ছিল না, এটাও ছিল হ্যাঁ
দেখেন, হ্যাঁ এগুলি সিলের মাল। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এই ইনারিল্লা, ইনারিল্লা সকালে দিছি।
হ্যাঁ ও ওটা ফোন
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ
হ্যাঁ ভিতরে ভাই
না, এটা না।
এটা
অনেক সুন্দর জুতা আছে ওনার কাছে।
ইয়ে আছে, মুরগি আছে, মাছ আছে, এই জন্য
আমরা চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন
দুশো টাকা জোড়া।
মানে একটা ইয়ে করে দিই।
তথ্য দিয়ে সাহায্য করতে, বাকিটা আপনারা যাচাই করবেন।
বুঝবো না
প্রত্যেকটি জুতা সুন্দরভাবে দেখবেন, ওনাদেরকে বলবেন যে আমাকে একটু দেখান দাম সম্পর্কে।
এটি আমার সিলের মাল।
এগুলি ছিলেন না?
হুম
এখন কি বাজারে পাইবো কিনা
এই এই এগুলি কত পরে আপনার?
এটি একবারে ফিক্সড প্রাইস দুশো টাকা জোড়া, আর এটা দুশো বিশ টাকা জোড়া।
দুশো টাকা জোড়া না?
এটা এরা।
এটা এরা,
আর কয় কেজি
হুম হ্যাঁ আমার সিলের মাল।
এটা দুশো বিশ টাকা, আর এটি এইগুলি দুশো
আর এক
জি জি এটি ফ্ল্যাট।
দুশো।
হ্যাঁ
আর কি এক কেজি লাগবো? হ্যাঁ ওই যে ছোট আলু তো ডানছি না।
তো ঠিক আছে মামুন ভাই, হ্যাঁ দেখাইলাম আমরা, অসুবিধা নেই।
আচ্ছা,
শামীম ভাই ঠিক আছে, ভালো থাকেন, দোয়া করেন আমাদের জন্য। হ্যাঁ দোয়া করেন মামুন ভাইদের জন্য দোয়া করবেন।
আমাদের জন্য
আর এই দোকানটা ভালো দোকান, যে কোনো সময় আসবেন অবশ্যই জুতা দেখবেন, দেখে যাবেন। তো ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। মামুন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
হ্যাঁ হ্যাঁ।